ব্রিটিশ আমলে কলকাতার আশেপাশে গঙ্গার ধারে কী ধরনের ব্রিটিশ কলোনাইজেশন হয়েছিল সেটা সম্বন্ধে ধারণা মোটামুটি বাংলার সবারই আছে, তোমারও আছে। তো তোমাকে আজকে এমনই একটা ঘটনার কথা বলবো, অবশ্যই সেটা ভৌতিক ঘটনা। সে ঘটনাটা ঘটেছিল এই কলকাতার আশেপাশেরই একটা এলাকায়। তো এলাকাটা চন্দননগর থেকে খুব কাছে। সেখানে একটা ফ্যাক্টরি ছিল। হ্যাঁ, নদীর খুবই কাছাকাছি বলতে পারো, নদী থেকে বেশি দূর ছিল না। কারণ সেই সময় কি হতো, ফ্যাক্টরিতে যা মাল প্রোডাকশান হতো সেটা নৌকার থ্রুতে বা জাহাজের থ্রুতে রপ্তানি করা হতো, আমদানি রপ্তানি যাই বলো সবটা করা হতো। কারণ সেই জন্য নদীর ধারে ফ্যাক্টরিটা হওয়াটা একটা ম্যান্ডেটারি ফ্যাক্টর ছিল। তো তখন থেকে একটা ফ্যাক্টরি ছিল। এবার সেই ফ্যাক্টরিটার যে মালিক ছিল সে ছিল এবং তার একটা ছেলে ছিল এবং তার ওয়াইফ ছিল। তো সময় যায়, ফ্যাক্টরি চলে, ঠিকঠাকই চলে মোটামুটি। খুব যে বহুত বড় ফ্যাক্টরি করে ফেলেছে তা নয়, হয়তো পঞ্চাশ ষাট জন কি একশো দেড়শো জন ম্যাক্সিমাম একটা ওয়ার্কার স্টাফ নিয়ে ওনারা কাজ করতেন এই ফ্যাক্টরিতে। এবার ওনারা দুজন মারা যান, ওনার ছেলে ইনচার্জে আসে। ওনার ছেলের তখন বয়স ছিল সাতাশ আঠাশের মতো, তখন ওনাকে ইনচার্জে দেওয়া হয়, কারণ ওনার বাবা মারা আর থাকেন না, মানে পৃথিবীতে ছিল না, মারা গিয়েছিল। তো উনি যথেষ্ট ভালো ব্যবসা বাণিজ্য করতেন। করতে করতে একটা টাইম আসে, ওনার বয়স তখন ওই চল্লিশ বিয়াল্লিশ হবে, তখন একটু মার্কেট ডিসব্যালেন্স হয়, ব্যবসা ভালো না চলায় অনেক জায়গা থেকে লোন নিয়ে ফেলেছিলেন উনি। এবার লোন শোধ না করতে পারায় অনেক শত্রুও তৈরি করে ফেলেছিল। ওই এলাকার, চন্দননগর এলাকার কিছু নামি মুখ যারা ছিল ওখানকার, পলিটিক্যাল পাওয়ার আছে, বিজনেসে পাওয়ার আছে, তাদের কাছে উনি লোন নিয়েছিলেন এবং ওনারা খুবই বাজেভাবে ওনার ওপরে থ্রেট বা এইসব দিত, মেরে দেওয়া হবে, পয়সা নিতে পারলে কারখানা নিয়ে নেবো, তোকে মেরে দেবো, এই ধরনের কথাবার্তা বলতো। তো উনি রিটার্ন তো করতে পারছেন না পুরো পয়সা, কারণ অবশ্যই বুঝতে পারছো যে ব্যবসা যদি ঠিকঠাক না চলে পয়সা আসবে কোত্থেকে। আর সেই সময় লোহার ব্যবসাটা না অনেকটা ডাউন হয়েছিল ওই ফেজটাতে। তো কী হয় আলটিমেটলি, ওনাকে একদিন সবাই মিলে ধরে ওনার কারখানাতে, বাইরে যাদের কাছ থেকে লোন নিয়েছিল, ওনাকে মারা হয় প্রচণ্ড বাজেভাবে এবং মারতে মারতে বাই এনি how ওনার মাথায় খুব জোরে আঘাত লেগে যায়। লাঠি বা রড কিছু দিয়ে মারছিল হয়তো, মারতে গিয়ে আঘাত লেগে যায়। এবার সেইটার ফলে উনি মারা যান, ঠিক আছে। এবার ওনারা ভয় পেয়ে গেছিলেন যারা ওখানে ছিলেন, যারা মেরেছিলেন, যে ওনাকে কি বলবো, ওনার থেকে পয়সা আদায় করতে এসে ওনার প্রাণটা নিয়ে ফেলেছি, আর থাক, আর লোককে বলা বলির দরকার নেই, কারখানা বন্ধ করে দিয়ে চলে যাও। তো ওনারা কী করেছিলেন, কারখানাটাকে বাইরে থেকে লক করে দিয়ে চলে যান। তো ওনার কোনো হদিশ পাওয়া যায় না ওই মানুষটির, কারখানার লক দেখে কেউ খোলেও না। এবার যথেষ্ট বড় কারখানা, ওখানকার কোনো পচা গন্ধ অনেক হয়তো পেয়েছে যে একটা মানুষ মরে পচেছে, সেটা কেউ ভাবতে পারেনি, ভেবেছে হয়তো কুকুর বিড়াল ঢুকে মারা টারা গেছে। আর ওনাকেও খোঁজাখুঁজি করা হয়েছে, কোথাও পাওয়া যায়নি। তো অনেক বছর বাদে কারখানা যখন খোলা হয় আবার, ওখানে একটা কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। তখন অ্যাজাম্পশন করা যায় যে ওটা ওনারই হয়তো হবে, কারণ ওনাকে আর কোনোদিনও তো খুঁজে পাওয়া যায়নি। তো সেটা নিয়ে আর বেশি জল ঘোলা করা হয়নি, কারণ প্রায় বছর পাঁচেক ছয় কেটে গিয়েছিল। আর তখনকার যুগে আইন কানুন বুঝতে পারছো, অনেক দিন আগের কথা বলছি। তো এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হয়। তারপরে কারখানা চালু হয়, কারখানা চালু হয়েছে, কারখানা ঠিকঠাক চলে না। সে যেই কিনুক, মানে ব্যাংক নিলামে ফেলে দিয়েছিল, এই এই মালিক কিনছে ওই মালিক কিনছে, যেই কিনুক কারখানা কোনোদিনও আর এস্টাবলিশ ঠিকঠাক হয় না। মানে যেই ব্যবসা করতে আসে তার কারখানা ডুবে যায়। কর্মচারীদের কাছ থেকে অনেক রকমের রিপোর্ট পায় যে এখানে অনেক ভৌতিক কার্যকলাপ হয়, আমরা এখানে কাজ করতে পারবো না, আমাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আমাদের উপর টর্চার করা হচ্ছে, কেউ আছে এখানে, এই ধরনের কথাবার্তা ওয়ার্কারদের কাছ থেকে এনারা শুনতে পান, মানে মালিকরা। ওই জন্য মালিক পক্ষরা কখনো স্টিক করেননি ওখানে। ব্যাংক অনেক কম দামে ছেড়ে দিত, ওই জন্য অনেকে নিত, কিছুদিন কাজ করতো, ছেড়ে দিত। এরকম সিচুয়েশান চলছে ওখানে। তো চলতো, চলছে না, চলতো। তারপর থেকে কী হয়েছিল, ওটা পুরো একটা পোড়া বাড়ির মতো হয়ে গেছিলো, চারিদিকে গাছগাছালি হয়ে গেছে, ওটা আর কেউ হাত দেয় না। ওই কারখানা পুরো প্রায় বলতে পারো একটা রুইন্সে পরিণত হয়ে গেছে, আর কিছু নেই ওটার মধ্যে। তো এবার ওটা ওটার আশেপাশেও কিছু ছোটো ছোটো কারখানা নতুন গড়ে উঠেছে, ওটা কিন্তু ওখানে ভ্যাকেন্ট পড়ে আছে, ওখানে কেউ কিছু করে না। তো এবার আসবো আমাদের মেন ঘটনাতে। তো তোমাদেরকে ভৌতিক ঘটনার নবম পর্বে স্বাগত জানাচ্ছি। তোমরা এতটা যদি শুনে থাকো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এর পরের পার্টটা অনেক থ্রিলিং, সেটার জন্য একটু অপেক্ষা করে শোনো, ভালো লাগবে আশা করি। তো দেখো কি হয়েছিল। এবার একদিন একটি ভদ্রলোক, বয়স কত হবে ওই তিরিশ তিরিশ অ্যাপ্রক্স, উনি রাত্রিবেলা ওই কারখানাটার পাশে একটা কারখানায় কাজ করতেন, বাড়ি ফিরছিলেন, টয়লেট পেয়েছে খুব জোর। তো উনি কিছু না ভেবেচিন্তে ওই যে কারখানাটা ছিল, কারখানাটার পাশে ওয়ালেতে টয়লেট করে দেন। করে উনি সাইকেলে উঠে সাইকেল প্যাডেল করছেন। করতে করতে উনি যেটা পরে ডেপিক্ট করেছেন যে ওনার মনে হচ্ছে যে সাইকেলটা প্রচণ্ড ভারী লাগছে, আমি সাইকেলটাকে নিয়ে এগোতে পারছি না, কেউ যেন টেনে ধরে আছে পিছন থেকে, কোনোভাবেই যতই প্রেশার দেওয়া প্যাডেলে সাইকেল এগোচ্ছে না। তো ওভাবে কোনোভাবে ঘেমে নিয়ে চান করে কোনোভাবে তিনি বাড়িতে আসেন।
বাড়িতে এসে উনি বাথরুমে যান, হাত মুখ ধুচ্ছিলেন, ধুতে ধুতে হঠাৎ করে ভেতর থেকে চেঁচিয়ে ওঠেন এবং কোনোভাবে দরজাটা খুলে বেরিয়ে আসতে গিয়ে মুখ থুবড়ে পড়ে যান। ঠিক আছে, তো ওনাকে তুলে নিয়ে গিয়ে বিছানা শোয়ানো হয়। ওই যে শুয়েছিল, তারপর থেকে যখন উনি ওনার জ্ঞান ফিরল তখন থেকে অদ্ভুত বিহেভ করছে, সারা রাত উল্টোপাল্টা বিহেভিয়ার। যেমন ধরো এরকম কথা বলছেন যে যারা আমাকে মেরেছিল আমি তাদের উপর বদলা নেবো, তুই কেন আমার এলাকাতে এলি, এসে বাথরুম করলি, এইসব কথাবার্তা মানে নিজের মনে বলে যাচ্ছে। বাড়ির লোক অতটা বুঝতে পারেনি, সোজা কথা। বাড়ির লোকের মতো মানে বাড়ির লোকের ওই মেন্টালিটি নেই যে ব্যাপারটাকে পুরোটা ধরতে পারবে। তারা ভাবছে কী হলো রে বাবা, মাথা টাথা লেগে গেল পড়ে টরে গিয়ে, এসব ভাবছে। কিন্তু ওনাদের মধ্যে একজন ছিলেন যিনি একটু এইসব ব্যাপারে এক্সপার্ট, তিনি একটা ওঝা ডাকেন। তো সেই ওঝা এসে দেখে বলে কিছু একটা ব্যাপার হয়েছে, তোমাদের চাপ নিতে হবে না, আমি দেখছি ব্যাপারটা। তো দেখো কী হয়েছে, তোমরা বুঝতে পারছো কি হয়েছে। তো সেই ওঝা নিজের কাজকর্ম করে, করার পরে ঠিক হয়ে যান উনি, প্রাথমিকভাবে ঠিক হয়ে যান। তো ওঝা চলে যান, কিন্তু উনি তো পাপ করে ফেলেছেন। হিসাব মতো উনি ওনার ফ্যাক্টরিকে প্রচণ্ড ভালোবাসতেন, ঠিক আছে। সেই ফ্যাক্টরির সামনে কেউ টয়লেট করেছে সেটা উনি মানতে পারেননি। উনি ভেবেছেন যে আমাকে ডিসরেসপেক্ট করা হয়েছে, তো উনি ওনার বদলা তো নেবেন। তো ওই সোলটি মানে অতৃপ্ত সোলটি আবার ওনার উপর অ্যাটাক করেন। এবারে অ্যাটাক করায় উনি অদ্ভুত সব কাজকর্ম করতে থাকেন। যেমন ধরো, যেটা আমি শুনেছি ওনাদের কাছ থেকে, ওনার ফ্যামিলির থেকে শুনেছি এটা, যে উনি দেয়ালে মাথা ঠুকছে, হঠাৎ হঠাৎ বলছে যে আমি গলায় দড়ি দিয়ে পাখায় ঝুলে পড়বো, মানে সুইসাইডাল টেন্ডেন্সি, নিজেকে হার্ট করার টেন্ডেন্সি, এইসব করছে, লাফালাফি দাপাদাপি, ছাদে চলে যাচ্ছে ছুটে, ওনাকে ধরে এনে বসানো হচ্ছে, ওনাকে ধরে রাখা যাচ্ছে না, এত পাওয়ারফুল উনি। তো এই ধরনের উৎপটাং জিনিস উনি করছিলেন। তখন সে ওঝাকে আবার ডাকা হয়। তো ওঝা তাকে বসায়, বসিয়ে জিজ্ঞাসা করে যে কী হয়েছে, তুই এখন আবার কেন এসেছিস, তোকে তো আমি বললাম চলে যেতে, তুই আবার কেন এলি? তখন ওনার ভয়েসে, সেই মালিকের ভয়েসে একটা রিপ্লাই আসে যে আমি একে ছাড়বো না, ও আমাকে অসম্মান করেছে। বলছে কি অসম্মান? তখন বলে যে উনি ওখানে টয়লেট করেছিলেন। তো তখন ওঝা বোঝান ওনাকে যে দেখ উনি তো ইচ্ছা করে করেননি, না বুঝে করে ফেলেছেন, ওনাকে ছেড়ে দে। বলছেন না আমি একে ছাড়বো না, আর আমার যারা হত্যাকারী তাদেরকেও আমি ছাড়বো না, তাদেরকে আমি মারবো, তাদের তারা এখনও বেঁচে আছে, তাদেরকে আমি মেরে তারপর যাবো, এইসব কথাবার্তা বলেন।
তো এই স্টোরিটা ওনার মুখ থেকেই শোনা, মানে ওই যে যে মানুষটি বলছি তিরিশ বত্রিশ বয়স ছিল, ওনার মুখ থেকে এই স্টোরিটা পুরো আসা। উনি কিন্তু কিচ্ছু জানতেন না এই ব্যাপারে, ওই ফ্যাক্টরির মালিককে, ওই ফ্যাক্টরিতে কী হতো, কিসের ফ্যাক্টরি, কিচ্ছু জানতেন না। পরে যখন রিসার্চ করে দেখা গেছে, মানে ওই ওদের ফ্যামিলি থেকে রিসার্চ করেছে যে ব্যাপারটা কি অ্যাকচুয়ালি ঠিক, তখন দেখা যায় পাই টু পাই ব্যাপারটা মিলে গেছে। সেই দিন সেই মানুষটি ঘরে বসে ওঝার সামনে যা যা বলেছিল সব ঠিক, কিন্তু সেই মানুষটি যে বলেছিল সে এর ব্যাপারে বিন্দুমাত্র জানতো না, ঠিক আছে। তারপরে ওঝা অনেক কিছু এক্সেসিভ কাজকর্ম করে যেগুলো আমাদের বোঝার বাইরে, সেটার পরে ওনাকে সুস্থ করে তোলেন, ওনাকে তাবিজ টাবিজ দিয়ে গেছিলেন। তারপর থেকে আর সেরকম কিছু হয়নি। কিন্তু যেটা অবাক করে দেয় আমাদেরকে যে এরকম ঘটনা ঘটে যেটার মধ্যে ট্রুথ আছে, একটা ফ্যাক্ট আছে, একটা মানুষ যেটার ব্যাপারে জানেই না সে সেটার ব্যাপারে কী করে অনর্গল সব সত্যি ঠিকঠাক বলে দিচ্ছে, আর সেটাকে যখন যাচাই করে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা সত্যি, তো কী করে হয়? তো এটাই ছিল আজকের ঘটনা। তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই, পরের ঘটনা নিয়ে আমি আবার ফিরে আসবো। টাটা।